মুসলমানগণ, সাহাবায়ে কেরাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কখন থেকে নবী? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুনতা নাবিয়্যা ওয়া আদামা বাইনার রূহি ওয়াল জাসাদ, আমি তখন থেকে নবী যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়নি, কোনো কিছুই সৃষ্টি করা হয়নি। অর্থাৎ আদম আলাইহিস সালাম যখন মাটি এবং পানির মধ্যে গড়াগড়ি খাচ্ছিল, মাটি এবং পানির মধ্যে মিশ্রিত ছিল, অর্থাৎ তাকে সৃষ্টি করা হয়নি, আমি তখন থেকে নবী এবং রাসূল। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কখন থেকে নবী এবং রাসূল? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুনতা নাবিয়্যা ওয়া আদাম বাইনার রূহি ওয়াল জাসাদ, আমি তখন থেকে নবী এবং রাসূল যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়নি। সুবহানাল্লাহ। অর্থাৎ কোনো কিছুই সৃষ্টি করা হয়নি। আদম আলাইহিস সালাম যখন মাটি এবং পানির মধ্যে গড়াগড়ি খাচ্ছিল, মিশ্রিত মিশ্রিত ছিল, তাকে সৃষ্টি করা হয়নি, আমি তখন থেকে নবী এবং রাসূল। সুবহানাল্লাহ। অতএব আমাদের নবীর উপর যারা ঈমান আনবে না, শেষ নিয়ে মানবে না, আল্লাহ রাসূলের হাদিসকে মানবে না, অর্থাৎ আল্লাহ রাসূলের হাদিস অর্থ হচ্ছে আল্লাহ রাসূলের কথা এবং কাজ, এগুলোকে হাদিস বলে। যারা আমাদের আল্লাহ রাসূলের হাদিস কেউ অস্বীকার করবে, বিশ্বাস করবে না, মানবে না, তারা কখনো মুসলমান হতে পারে না। সম্মানিত উপস্থিতি, ছোট্ট একটা হাদিস, আল্লাহ রাসূলের হাদিস বলে শেষ করব। যারা আমাদের নবীর হাদিসকে অস্বীকার করবে তারা কখনো মুসলমান হতে পারে না। আল্লাহ রাসূল তিনি ইরশাদ করেছেন, তিনি বলেছেন যে আরশের ছায়াতলে।